আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এখন বিকেল হয়ে গেছে আর এই সময় আমার মুরগি দেখি বাসায় এসেছে। তো আসার পরে দেখি মুরগির সাথে সাথে অন্য অন্য মানুষের মুরগিগুলোও চলে আসছে। আর এটা হচ্ছে সেই আগের মুরগিটা, তো ওকে দেয়া দিয়ে দিয়েছিলাম, কিন্তু এখন দেখেন আবার চলে আসছে। আর এই যে একটা দেখেন মানুষের মুরগি, অন্য একটা মানুষের মুরগি এখানে চলে এসেছে। তো যেহেতু আমার একটা রাতা আছে, তো তার জন্যই হয়তো এই মুরগিটাও চলে আসছে। তো আসার পরে কি হয়েছে, ও আর খাবার খেতে নিচে নামে নাই। আমি আমার মুরগিগুলোকে খাবার দিয়েছি, তো আমার মুরগিগুলো খাবার খাচ্ছে দেখেন, কিন্তু ওই মুরগিটা ভয় পাচ্ছে, যেহেতু এটা ওর বাসা না, তার জন্য ওই ভয় পাচ্ছে। কিন্তু আমার মুরগিগুলোর কোনো ভয় নাই, ওরা দিনের মধ্যে দুই তিনবার আসে, আসার পরে খাবার খায়, পানি খায়, তারপর আবার চলে যায়। আর আগে কিন্তু একবার আসতো শুধু সন্ধ্যার সময়, আর এখন কিন্তু দিনের মধ্যে দুই থেকে তিনবারই চলে আসে। কারণ ওরা বুঝে গেছে যে এইখানে আসলে ওরা খাবার পানি পায়, সব কিছু পায়, তো তার জন্য এখানে চলে আসে। যখন ওদের ক্ষুধা পায় তখনই ওরা বাসায় ফিরে আসে। আর আমি যখন দেখি তো তখন ওদেরকে খাবার দেই, তো খাবারগুলো খেতে থাকে। আর এখানে যদি অতিরিক্ত কোনো ভাত বা জুঠা পানির সাথে কাটাকুটা থাকে, ওগুলো ফেলে রাখি পাশে, তো ওগুলো এসে আবার খায় ওরা। তো এজন্যই এই দেখেন আমি এখানে খাবারগুলো দিয়ে রাখি সব সময়। সব সময় বলতে শুকনা খাবারটা সব সময় দেই না, আর যেগুলো ভাত, পান্তা ভাত, মাছের কাঁটা, ওগুলো আমি এখানে ফেলে রাখি, যাতে করে মুরগিগুলো এসে খাবারগুলো খেতে পারে। আর এখন ওই যে ছোট বাচ্চাগুলো কিন্তু ভয় পাচ্ছে বড় মুরগিগুলো দেখে। তো দেখেন মাশাআল্লাহ আমার মুরগিগুলো কিন্তু সুস্থ সবল আছে, এখনও কোনো অসুস্থ হয় নাই। আর মুরগিগুলো ডিম পারতাছে না, দেখবো আজকে সন্ধ্যার সময় একটু চেক করব যে ডিম কোথাও কি পেরে রেখেছে কিনা বা পারতাছে কিনা। তো ওরা তো দেখ এর আনার পর থেকে ইয়া করতেছিল, কর কর করতেছিল, মানে ডিম পাড়ার লক্ষণ পুরো বোঝা যাচ্ছে যে ডিম পারবে। তো মুরগিগুলো এনেছি তো প্রায় এক সপ্তাহের মতন হয়ে যাবে না, হয়ে যাবে। তো এই যে দেখেন গাছ ভরা পেঁপে, এখনো পাকে নাই, পেঁপে পাকতে অনেক সময় লাগে। তো এটা বোঝা যাচ্ছে হালকা লাল লাল দেখা যাচ্ছে। আর আমি আর নতুন করে আবার একটা গাছের কলম কেটেছি, বড়ই গাছের কলম কেটেছি। তো ওইটা দুই মাস সময় লাগবে পুরোপুরি শিকড় আসতে, তখন আবার নিয়ে আসবো এখানে। আর এই আমড়া গাছটা প্রায় মরে গিয়েছিল, আর এখন দেখেন একটু জীবিত হয়ে উঠেছে। আমি যখন ওকে ফাঁস মাটি দিয়েছি তখন কালা ফাঁস মাটিটা একটু বেশি দেওয়া হয়ে গেছে, যার কারণে গাছটা মরে যাওয়ার মতো, সব পাতা ঝরে গেছিলো, সর্বশেষ বেঁচে গেছে।
আর এই যে একটা ফল দেখতে পাচ্ছেন না, এটা আমি নিয়ে আসছি হচ্ছে মুরগির জন্যই, মুরগির কৃমির সমস্যাগুলো দূর হবে। এটার ভিতরে এক ধরনের ইয়া থাকে বিচি, সেগুলো খাওয়ালে মুরগি সুস্থ হয়ে যায়, কৃমি থেকে বাঁচে। যেহেতু এটা অনেক তিতা, তো তার জন্য আমি এটা দিয়েছি। আর এটার নাম হচ্ছে মেহগনি গাছের ফল, এটা মুরগিকে খাওয়ানো যায়। আর একটা ট্যাবলেটের মতন যখন আপনি বের করবেন। আমি এখন আমার মুরগিকে ধান দিয়েছি আর গমটা দিয়েছি, হালকা দুই একটা চাল আছে। দেখেন আমার এই যে মোরগটা পিছনের পেকম আর নেবু ব্লু কালার পেকমগুলো বের হয়ে গেছে। এখন কিন্তু মোরগটা দেখতে অনেক সুন্দর লাগছে। তো মোরগের সবসময় যে পিছনের পেকম যখন বের হয়ে যায় তখন এই মুরগির মোরগের আসল সৌন্দর্য বেড়ে যায়। দেখেন আমার মোরগ এবং এই যে ইয়েলো কালার যে মুরগিটা, ওকেও কিন্তু অনেক ভালো লাগে দেখতে, কিন্তু ও এখনও ডিম পারতেছে না, বুঝতেছি না ডিম কখন পারবে। আর সময় লাগে জানি যাইতেছে না যাইতেছে না, মানে ডিম কেন পারতেছে না, আমি খুব অপেক্ষায় আছি। আর যখন ডিম পারবে তখন একটা ভালো লাগবে, তারপরে যখন কুচে আসবে তখন ভালো লাগবে, বাচ্চা ফুটবে তখন আবার ভালো লাগবে। মানে প্রত্যেকটা ধাপে ধাপে যে ওদের ইয়াগুলো। এই দেখেন আমার মুরগিগুলো কিন্তু এখন চলে যাবে, লাফ দিয়ে উপরে উঠে গেছে। এই দেয়ালটায় প্রথমে উঠে লাফ দিয়ে, তারপরে এখান দিয়ে সেখান দিয়ে একটু হেঁটে হেঁটে তারপর ওই পাশে একটা টয়লেটের ছাদ আছে, ওই ছাদের উপরে ওরা উড়াল দিয়ে চলে যায়। তো এভাবে চলে যায় এবং চলে আসে। আমার আমার ওকে ওদেরকে নিয়ে এখন কোনো আর ভয় হয় না এবং টেনশনও হয় না। আমি টেনশন করি না, কারণ আমি জানি আমার মুরগিগুলো সুস্থ সবল, কোনো বিড়াল বা কুকুরে অ্যাটাক করতে পারবে না, ওরা উড়াল দিয়ে চলে যেতে পারে। আর ছোট বাচ্চাকে নিয়ে যা একটু ভয়। এই যে খাবার খাচ্ছে। তো এই পাশটায় এই যে দেখেন মুরগিটা এমন হয় চলে যাবে, তো চলেই গেল, নেমে গেছে। এই মুরগিটা একটু ভারী তো তার জন্য নিচে নেমে গেল আর উপরে উঠলো না। আর এখন দেখেন এই যে এই ছাদটায় ওই যে মুরগিটা গিয়ে একটা বাঘ দিবে। সব মুরগি এখানে প্রায় প্রায় মাঝে মাঝে মুরগি আসে, তো এসে আবার চলে যায়। তো কয়েকদিন হয়ে গেছে আমার এই মুরগিটা, আমার একটু সন্দেহ হয় মানুষের বাসায় ডিম পারে কিনা, আর অন্য মানুষের বাসায় আমি দেখেছি। তো আমি আজকে সন্ধ্যার সময় ঘরে যাওয়ার পরে কালকে আর মুরগিগুলো ছাড়বো না, দেখবো, বেঁধে রাখবো কিছুদিন। আর এটা হচ্ছে সেই মুরগির কৃমির ওষুধ বা ট্যাবলেট। এই যে দেখেন প্রাকৃতিক উপায়ে যেই ট্যাবলেটটা খাওয়ালে আপনাদের মুরগির কৃমি সেরে যাবে। এটা এই যে দেখেন ট্যাবলেটটা বের করেছি, ওটা ছিলে তারপরে এরকম বের হয়। কিন্তু মুরগিকে এভাবে দিলে মুরগি খেতে চায় না। তো আমার মুরগির বাচ্চাগুলো একটু দেখে একটু ঠোকরাচ্ছে, এটাকে ওদের মুখের মধ্যে দিয়ে তারপর খাইয়ে দিতে হবে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।